সেমিফাইনালের লক্ষ্য নিয়েই বাংলাদেশের খেলা উচিত ছিল বলে মন্তব্য করেছেন তামিম ইকবাল। জানান, তাতে ৭০-৮০ রানে অল আউট হলেও খুব একটা ক্ষতি হতো না।
রান তাড়া করার চেষ্টা করলে সমর্থকরাও হয়তো নিজেদের মনকে সান্ত্বনা দিতে পারত বলছেন তিনি। এদিকে cricinfo বিশ্লেষণে তামিমের সুপার এইটের বোনাস প্রসঙ্গে করা প্রশ্নে অবাক হয়েছেন ভারতের সাবেক কোচ অনিল কুম্বলে।
সুপার এইটে অস্ট্রেলিয়া ও ভারতের কাছে হেরে নড়বড়ে শুরু হয়েছিল বাংলাদেশের। খাদের কিনারায় দাঁড়িয়ে সেমিফাইনালের স্বপ্ন তখন বিলাসিতা। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানের দুর্দান্ত জয় পাল্টে যায় সকল সমীকরণ। টাইগারদের সামনে উন্মোচিত হয় নতুন করে ইতিহাস রচনার। নতুন মাইলফলক তৈরিতে সুপার এইটের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে টাইগারদের লক্ষ্য ছিল ১২.১ ওভারের মধ্যে ১১৬ রান টপকে যাওয়া। বেঁধে দেয়া ওভারে সেই লক্ষ্য ছুঁয়ে দেখা তো দূরে থাক, উল্টো শান্ত বাহিনী ৮ রানে হেরে যায় ম্যাচ। জাতীয় দলের ওপেনার তামিম ইকবাল মনে করেন সেমিফাইনালের লক্ষ্যেই ম্যাচ তাড়া করা উচিত ছিল বাংলাদেশের।
বাংলাদেশের রান তাড়া করার পেছনেই ছোটা উচিত ছিল। এমনকি তা করতে গিয়ে যদি তারা ৭০-৮০ রানে অল আউটও হয়ে যেত তখন খুব একটা ক্ষতি হতো বলেও মনে হয় না, কারণ শেষ পর্যন্ত তারা ম্যাচটা হেরেছেই। বাংলাদেশের সামনে বিশেষ কিছু করার সুযোগ ছিল, এমন দিন খুব বেশি আসে না।
ম্যাচ জেতার সুবর্ণ সুযোগ বাংলাদেশ হাতছাড়া করেছে বলে মনে করেন তামিম। জানান, রান করার চেষ্টা করলে সমর্থকেরাও হয়তো নিজেদের সান্ত্বনা দিতে পারতেন।
সুপার এইটে কোনো ম্যাচ না জিতেও সেমিফাইনালে যাওয়ার সুযোগ ছিল বাংলাদেশের। এই লক্ষ্য অর্জনের জন্য সম্ভবত সবকিছুই করবেন আপনি। মাঝে মনেও হয়েছে হয়তো রানটা তাড়া করে ফেলবে বাংলাদেশ। খুব দ্রুত কিছু উইকেট পড়ে গেলে কঠিন হয়ে যায় কাজটা। অন্তত চেষ্টা করে গেলেও সমর্থকরা হয়তো সান্ত্বনা খুঁজে পেত।
টাইগার টিম ম্যানেজমেন্টের উপরও ক্ষোভ ঝেড়েছেন তামিম ইকবাল। cricinfo বিশ্লেষণে কোচ হাথুরু সিংহের মন্তব্যকে ইঙ্গিত করে ভারতের সাবেক কোচ অনিল কুম্বলেকে প্রশ্ন ছুড়ে দেন এই ওপেনার। জানতে চান অধিনায়ক কিংবা কোচের জায়গা থেকে বিশ্বকাপে নিজের লক্ষ্য সম্পর্কে। টাইগার কোচের সুপার এইটের বোনাস প্রসঙ্গ নিয়ে হতবাক কুম্বলে নিজেও।
আমি অবশ্যই আপনার সাথে একমত। কোচ হিসেবে বিশ্বকাপে অংশ নিতে এসে আপনি কখনোই এসব কথা বলতে পারেন না। আমি ভীষণ অবাক হয়েছি এটা ভেবে যে টিম ম্যানেজমেন্ট বা কোচ কেউ এমনটা কেন বলল।
আরও একটি বিশ্বকাপে অংশগ্রহণ শেষে দেশে ফিরছে বাংলাদেশ। তবে প্রশ্ন জেগেছে, আর কয়টি অংশগ্রহণ শেষে বিশ্বকাপটা জয়ের জন্য মাঠে লড়বে টাইগাররা? নাসিফ শুভ, jamuna sports.